হ্যালো এভরিওয়ান, আজ খুব সহজে সহজ কিছু টিপস সহ একদম ঝরঝরে ঝাল সুজি বা নোনতা সুজি বা সুজির পোলাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই হালকা গরম হলে দিয়ে দিয়েছি ছোট্ট একটা বাটির এক বাটি সুজি। সুজিটা বেশ ভালো করে ভেজে নেব, তবে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, আর সুজির রঙটা কিন্তু চেঞ্জ হবে না, তাহলে সুজিটা দেখতে ভালো লাগবে না, তো সাদাই থাকবে আর গ্যাসের ফ্লেমটা লো থাকবে। এই অবস্থাতে আমি আট থেকে দশ মিনিট হালকা হাতে নেড়ে সুজিটাকে ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি সুজিটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি ছোট্ট একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার ফোড়নে দিলাম অল্প কিছু কালো সর্ষে আর জিরে, আর দিলাম কারি পাতা। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। সমস্ত মশলাকে একটু ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ফিফটি পারসেন্ট আলু কিন্তু আমি এখানে সিদ্ধ করে নিয়েছি, যাতে আলু সিদ্ধ হলো কিনা সেই চিন্তাটা না থাকে। আর সাথে দিলাম ছোট ছোট করে চৌকো করে কেটে রাখা গাজর। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাগুলি কিন্তু বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। তো স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এই সবজির পরিমাণে নুন আমি দিচ্ছি। তো এবার আবারও হালকা হাতে আমি একটু নেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি অল্প কিছু কাজু আর অল্প কিছু কিশমিশ। সাথে দিয়ে দিলাম কিছু চীনা বাদাম। এই বাদামগুলি কিন্তু আমার আগে থেকে ভেজে রাখা। আপনারা যদি কাঁচা বাদাম ব্যবহার করতে চান তাহলে কিন্তু বাদামটাকে প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে ভেজে নিতে হবে। এক থেকে দু মিনিট নেড়ে নিলেই বাদাম ভাজা হয়ে যাবে। তারপর বাদামটাকে পরে মিশিয়ে দিতে পারবেন। তো দেখতেই পেলেন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ ভালো করে সবজিগুলোকে নেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিচ্ছি অল্প একটু আদা, ডাইরেক্ট গ্রেট করে দিচ্ছি। তো এবার আমি আবারও ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট্ট একটা টমেটো কুচি। তো টমেটো কুচি আর দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তো সমস্ত উপকরণগুলি আমি আবারও নেড়ে চেড়ে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে যে সুজি আমি ফ্রাই করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ সুজি আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কন্টিনিউ নেড়ে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামেই থাকছে। তো দেখতেই পাচ্ছেন বেশ ভালোভাবে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে এই সুজিটাকে নেড়ে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না, তাহলে সুজিটা বেশি গলে যাবে আর এই ঝাল সুজিটা কিন্তু ঝুরঝুরে হবে না। সেই জন্যে অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে নেড়ে সুজিটাকে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে কড়াইয়ের নিচে যেন কখনো ধরে না যায়, আর সুজিটা ঠিকঠাক সিদ্ধ হচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখতে হবে। তো এবার আমি ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট রেখে দেব। যদি কোনো সবজি সিদ্ধ হতে বাকি থাকে সেগুলি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। এবার আবারও আমি সমস্ত কিছু বেশ ভালোভাবে নেড়ে নিচ্ছি। সবসময় খেয়াল রাখতে হবে সুজির নিচেটা যেন ধরে না যায়, তো খুন্তি দিয়ে কন্টিনিউ ভালোভাবে কিন্তু নাড়তে হবে। তো সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুজির স্বাদ মতো একটু নুন দিলাম আর স্বাদ মতো চিনি দিচ্ছি। হাত দিয়েই দিচ্ছি কারণ তাহলে পরিমাণটা ভালো বোঝা যাবে। তো এবার আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম লোয়ে থাকবে। তো কন্টিনিউ নেড়ে দু থেকে তিন মিনিট আবারও আমি ভালো করে ভেজে নিলাম। তো প্রায় রেডি। এখন সবশেষে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর লেবু নিয়েছি এখানে পাতি লেবু, লেবুটা একটু ভালো করে চেপে দিলাম। তো রেসিপি সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। আবারও সমস্ত উপকরণগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। তো এভাবে একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন, এত ভালো হয় খেতে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক এই ঝাল সুজি বা নোনতা সুজি। তো বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। একবার অন্তত আমার এই রেসিপি ফলো করে ট্রাই করার অনুরোধ রইল। তবে আজকের মতো আসছি, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।